ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী দেবের সমর্থনে কেশপুর ৯ নম্বর আনন্দপুরের চণ্ডীকলা গ্রামে একটি কর্মী সভা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, ৯ নম্বর অঞ্চল সভাপতি হাবিবুর রহমান। সভায় বক্তব্য রাখেন পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা।
কি বাংলার সরকার নাকি প্রকল্প শুরু করে? আমরাই প্রথম মামাটি মানুষের সরকার গঠন হওয়ার পর আমরা কন্যাশ্রী শুরু করেছিলাম। আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির ছেলে মেয়েরা যাতে সুস্থভাবে বাঁচতে পারে, তাদের চোখে যে স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন, যে পরিবারগুলো বাবা মা তারা যে স্বপ্ন দেখে ছেলে মেয়েদের বড় করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্বপ্নের কথা ভেবে তারা কন্যাশ্রী প্রকল্প আনলেন। একটা রাজ্যে যে টাকা স্যাংশন হয়েছে, শুধু আমার নেত্রী একটা জেলায় যে টাকা স্যাংশন করে, আর সে বেটি পড়াও বেটি বাঁচাও গোটা ভারতবর্ষে সেই টাকা স্যাংশন করে। অর্থাৎ তাহলে বুঝতে হবে যে মোদী সরকারের সহানুভূতি কতটা। আজকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। আজকে আমাদের কথা দিদি ভাবেন, দিদি রূপশ্রী কন্যাশ্রী যেমন করেছেন, তেমনি যে মায়েরা, যে বোনেরা তারা পর বিয়ে হয়ে গেছে, পর ঘড়ি হয়ে গেছে, তাদের কথা দিদি ভেবেছেন। দিদি তাদের জন্য ভাবেন, আমার বাড়ির মা, আমার বাড়ির বোন, আমার বাড়ির বৌদি, তাদের কথা ভেবে রূপশ্রী যেমন আছে তেমনি আপনাদের লক্ষ্মীর ভান্ডার করেছে। বিয়ে হলে 18 বছরে 25,000 টাকা। আজকেই একটা মেয়ে জানেন তো আমার কাছে গেছিল একটু আগে, সে গিয়ে বলছে আমি ইন্টারকাস্ট ম্যারেজ করেছি, 7 নম্বরের বাড়ি, আমাকে 25,000 টাকার একটা পাবো, আপনি আমাকে সার্টিফিকেট করে দিন। আমাদের সরকার 25,000 টাকা দিয়েছে, সেই টাকাটাও সে নিচ্ছে। মেয়েটির বয়স বেশি নয়, 18 বছর। বললাম করিসনি কেন, কন্যাশ্রী তো দিচ্ছে। ও বললাম কন্যাশ্রী পাই, এইচএস পড়ছি, হাতে একখানা মোবাইল। আমি বললাম এটা কোথায় ছিল? বলছে এটা মমতা ব্যানার্জি দিয়েছে, যখন করোনা পিরিয়ড ছিল, মমতা ব্যানার্জি সেই আমাদের যে ফোন, সেই ফোনে পড়াশুনো করার জন্য দিয়েছে। 9 লক্ষ ছেলে মেয়েদের দিদি এই ট্যাব দিয়েছে পড়াশুনো করার জন্য। একের পর এক যখন বিপর্যয় ঘটেছে, মমতা ব্যানার্জি রাস্তায় নেমে করোনা কি, কি মহামারী, কি আমফান, কি ঝড়, সব কিছুতে আপনাদের পাশে থেকেছে।